কোরআন পড়তে পারেন? হাত তোলেন দিন। আর সব ফাঁকা। ঠিক আছে, আপনারা শিখে নেবেন। কোরআন শিক্ষা করা ফরজ, শিখে নেবেন। বেচারা একটা কোরআন দিয়ে দিয়েছে, কোরআনটাকে নিয়ে বুকে করে ধরে নিয়ে হযরত হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা কুঁড়ে ঘর, ওই ঘরের ভিতরে গিয়ে ঘরের দরওয়াজা বন্ধ করে দিয়েছে বাবা। দরওয়াজা বন্ধ করে দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াতে মশগুল, আল্লাহ পাকের কোরআন পড়তে লেগেছে। কোরআন পড়তে পড়তে শরীরটা খারাপ হয়ে গেল। আল্লাহর ওলি হযরত হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কোরআনটাকে নিয়ে জমিনের উপরে শুয়ে পড়ে আল্লাহর কোরআনটাকে বুকের সঙ্গে চেপে জড়িয়ে ধরেছে। মা যেমন কচি বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে রাখে, আল্লাহর ওলি আল্লাহর কোরআনটা বুকে জড়িয়ে ধরেছে। জোরে বলো। শুয়ে পড়ল, আল্লাহর ডাক এসে গেল। আল্লাহর ওলি আল্লাহ ডাকে সাড়া দিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকাল হয়ে গেলেন, মসজিদে জোহরের আজান হয়ে গেল। আল্লাহর ওলি হযরত হাজ্জাজ নামাজে এলো না। আবু আব্দুল্লাহ খেয়াল রেখেছেন, আসরে আজান হয়ে গেল, আসরও মসজিদে গেলেন না। মাগরিবের আজান হয়ে গেল, মাগরিবেও গেলেন না। এশা হয়ে গেল, এশাও গেলেন না। আল্লাহর ওলি হযরত আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এশার নামাজ আদায় করে আল্লাহর ওলি টুক টুক করে হযরত হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি ওই কুড়িয়ে ঘরের দরওয়াজার কাছে গিয়ে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই। আস্তে আস্তে ঘরের দরওয়াজা খুললেন, ভিতরে ঢুকেছে। এই কোথায় যাচ্ছ? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? এই অসুবিধা হচ্ছে? তকবীর দাও না, নারাই তকবীর, একটু জোরে দাও, দাও নারাই তকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি ঘর, ঘরের দরজা খুলে দেখছিস আল্লাহর কোরআনের এত মোহাব্বত করে বুকে জড়িয়ে ধরে রয়েছে। আস্তে আস্তে গিয়ে কোরআনটাকে বার করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত ধরে দেখে আর নেই। ঘরের ভিতরে ঢুকে পাগলের মতো কাঁদতে লাগলেন। আল্লাহ পাক আপনার কোরআনের এত বড় আছে, কোরআন বুকে জড়িয়ে ধরে দুনিয়া থেকে চলে গেল। ও রব্বে আল্লাহ, এই ছেলেটাকে কে গোসল দেবে? এই ছেলেটাকে কে কাপড় পরাবে? এর সারা নামাজের ইমাম কে হবে? আয় আল্লাহ, এ ছেলে নাই, মেয়ে নাই, বিবি বাচ্চা কেউ নাই। আল্লাহ যেন বলতে চাই আবু আব্দুল্লাহ যে আমার হয়ে গিয়েছে, আমার আমি আল্লাহ তামাম দুনিয়া তার করে দিয়েছি। জোরে বলো। হুজুর বসে বসে মাথার ধারে চিন্তা করছে, আল্লাহ গভীর রাতে এখন কবর খুঁড়বে কে, গোসল বা দেবে কে, একে কবরে বা রাখবে কে? ফজরের পরে হবে। তবে আল্লাহর ওলিকে রেখে তো চলে যাওয়া যায় না। চুপ করে বসে। ফজরের আজান হয়ে গেল। আল্লাহর ওলি চিন্তা করে, আল্লাহ কোন মানুষ নাই, আল্লাহ যারা যায় কটা লোক হবে জানি না। আল্লাহর ওলি ইমামতির জায়গায় গিয়ে হযরত আবু আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেলেন। নামাজ শুরু হয়ে গেল। আল্লাহর ওলি হযরত আবু আব্দুল্লাহ বলে, আমি সালাম ঘুরিয়ে দেখি মসজিদের ভিতরে কোনো জায়গা খালি নাই। জোরে বলে, সব প্যাকড আপ। মসজিদের বাইরে জায়গা বেড়ে গিয়েছে বাবা। কে ইনি? আল্লাহর ওলি সালাম ঘুরিয়ে দিয়ে ফজরের নামাজ ইমাম সাহেব ঘুরে বসেছে। জোরে বলুন, আপনাদের মসজিদে ইমাম সাহেব ঘুরে বসে? আরে বাবা বসে, পৃথিবীর সব মসজিদের ইমাম বসে, শুধু রানীগাছি নয়, ঘুরে বসে। দেখছে ওনার পিছনে জগৎ বিখ্যাত ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বসে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওহ, কে খবর দিল? ও আমার ভাইয়েরা, সোনামানিকেরা, হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন ইন্তেকাল হয়ে যাবে, যেদিন রাতে ওই দিনে এই পৃথিবীতে যত মুহাদ্দিস ছিল বাবা, সকলকে আল্লাহ ডেকে বলে দিলেন, এ মুহাদ্দিস মুফাসসিরিনা, আমার মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী আজকে আমি আল্লাহ আমার দরবারে চলে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের জায়গা দেওয়া যায় না। কে খবর দিল? বলছে আমরা খবর পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পিছন দিকে তাকিয়ে দেখছে মালিক ইবনে দিনার। হুজুর কে খবর দিয়েছে? মালিক ইবনে দিনার, ইনি খুব ভালো লোক ছিলেন, এই ভালো মানুষ ছিল, পাড় মাতাল ছিল, পাড় মাতাল, মদখোর ছিল। আল্লাহ এমন হেদায়েত করেছে কি শুধু একবার নৌকায় বসে বলেছে, আল্লাহ দিনার না হলে এরা আমার হাত পা বেঁধে দেবে, নদীর পানিতে ফেলে দেবে। আল্লাহ আল্লাহকে এত খুশি করে ফেলেছে। আল্লাহ বলল, সমুদ্রের মাছেরা সব একটা করে দিনার নিয়ে নৌকার পাশে ভেসে ওঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, কোন দিনারটা নেবেন? হ্যাঁ আমার ভাইজানেরা, সোনামানিকেরা, ও জানি না, কান করে শোনো বাবা, পিছন দিকে তাকিয়ে দেখে আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মসজিদের বাইরে ভর্তি হয়ে গেল। লোক প্যাকটা। হুজুর চিন্তা করছেন, আল্লাহ পাক এর কাফন কি করে দেওয়া হবে? কাফন তো নাই। আবু আব্দুল্লাহ বলেন, আমি মনে মনে করলাম আমার গায়ের জামাটা খুলে আল্লাহর হাজ্জাজ আবিদ, আল্লাহর কোরআনের পাগলের গায়েতে পরিয়ে দেব। জোরে বলো। এই চিন্তা ভাবনা, ফজরের পরে গোসল হবে। আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ বলেন, আমি বসা, এমন সময় দেখতে পাই আসমান থেকে যেন দুটো এহরামের কাপড় উড়ে উড়ে এসে আল্লাহর ওলির মাথার কাছে পড়ে গিয়েছে। কে যেন আওয়াজ দেয়, এ আবু আব্দুল্লাহ রে, চিন্তা করবি না, আমার হাজ্জাজ আমার কোরআনে ভালোবাসে, আমার হাজ্জাজ আমি আল্লাহ আমাকে পিয়ার করে, আমার হাবিবে বড় মোহাব্বতি, আমি আল্লাহ পাক জান্নাতি কাপড় দিয়ে আমার হাজ্জাজের কাফনের কাপড় করে দেব। জোরে বলে না, কেউ জোরে বলে না। তকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসমান থেকে কাপড় এসেছে। মা মারিয়াম আলাইহিস সালাম, কেউ যখন এলো না, মা মারিয়ামকে আল্লাহর রহমতের ফেরেশতারা, হুরিরা এসে গোসল দিয়ে জান্নাতি কাফন পরিয়ে রেখে চলে গেল। যদি বলে আমার ভাইয়েরা, সোনামানিকেরা, ও জানি না, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আস্তে আস্তে গিয়ে দাঁড়ালেন, আম্মা জানের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে অবাক হয়ে গেল। আল্লাহ পাক আমার আম্মা জানকে কারা গোসল দিল, কারা কাপড় পরিয়ে রেখে গেল। আল্লাহ তরফ থেকে আমাদের ও আমার নবী ঈসা, চিন্তা করবেন না, আমার মারিয়ামকে আমার ফেরেশতারা রহমতে জান্নাতি পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছে। জোরে বলো। ও আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম হুজুরের আম্মা জান হযরত মা মারিয়াম আলাইহিস সালামের দাফন হয়ে গেল। দাফনের পরে আল্লাহ নবী ঈসা সালাম কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একবার বললেন, কুম বিইযনিল্লাহ। এই কথা বললে মুর্দা জিন্দা হতো না, হতো না, এই জীবিত হতো না। কিন্তু নিজের মায়ের কবরের ধারে চেল্লা হয় না। ঈসা আলাইহিস সালাম কাঁদতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার আম্মা জান কিভাবে ইন্তেকাল হয়ে গেল, আমার আম্মা জানকে নিয়ে 41 বছর কাটালাম, আমার আম্মা জান মৌতের সময় কতটা কষ্ট আমার আম্মা জান পেয়েছে, আমার মায়ের সঙ্গে দুটো কথা আমার হলো না। আল্লাহ, আমি আমার আম্মা জানকে জিজ্ঞাসা করব। আল্লাহর তরফ থেকে আওয়াজ হয়ে গেল, ও আমার নবী ঈসা, চিন্তা করবেন না, আপনি যদি মায়ের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইভাবে ডাকেন, আপনার মা কবর থেকে উঠবে না। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম মায়ের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকেন, তোমার আম্মা জানকে আমার আল্লাহ জীবিত করে দেবে, কবরের ভিতর থেকে মায়ের সঙ্গে কথা হবে। ঈসা আলাইহিস সালাম কবরের ধারে দাঁড়িয়ে আছে, মা। মা জবাব দিল, ও আলাইকুমুস সালাম বেটা ঈসা। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরে কেমন আছেন? আল্লাহ নবী আম্মা হযরত মা মারিয়াম আলাইহিস সালাম ওই সময় জবাব দিয়েছিলেন, বেটা ঈসা রে, আল্লাহ আমাকে ইমানের সঙ্গে মউত দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে মানুষটার ইমানের সঙ্গে মউত হয়, ওই মানুষটা ভাগ্যবান না ভাগ্যবান নয়? হ্যাঁ, নসিবওয়ালা মানুষ নয়? সব থেকে বড় নসিবওয়ালা যে ইমান নিয়ে দুনিয়া থেকে যাবে, সুবহানাল্লাহ বলেন। আর সব থেকে হতভাগা, কপাল ফাটা ওই ব্যক্তি যার মৌতের সময় জবান বন্ধ হয়ে যাবে।
এর মতো হতভাগা আর নেই। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা दीदार नबी की हसरत में जो आँख हमेशा रोती है, दीदार नबी की हसरत में उस आँख आंसू की कतरा कुदरत की नजर में मोती है, दुनिया की नजर में पानी है, दुनिया की नजर में पानी है, और उक़बा की नजर में मोती है, दुनिया की नजर में पानी है। या मदीना दिखला दे, सुनते गए जहां शाम सहर रहमती घटाए छाई है, रहमती घटाए छाई है, और नूर की बारिश होती है। सुभान अल्लाह, रहमती घटाए छाई है और नूर की बारिश होती है, दीदार नबी की हसरत में जो आँख हमेशा रोती है, एक हो उस दिन लगती है, याद आता है अजमल तैयबा मुझे जब कोई पपिया गाता है और कोई कोई रोती है, दीदार नबी की हसरत में जो आँख हमेशा रोती है। अल्लाहुम्मा ও আমার মেয়েরা, সোনামানিকেরা, আল্লাহ হয়ে যেতে হবে বাবা, তাহলে ইমানের সঙ্গে মৌত হবে। আমার রসুলে পাকের সুন্নাতগুলোকে যদি আঁকড়ে ধরি, আমার আপনার মৌতের সময় আল্লাহর নবীকে আমরা আমাদের মাথার কাছে পাবো। বলুন ইনশাআল্লাহ।
কি নবী আসবে না? এই নবীর আসার ক্ষমতা আছে না নেই? কিতাবুল কাবায়েরে লেখক লিখছেন, কিছু মানুষ দুনিয়ায় এমন থাকবে, এদের মৌতের সময় আল্লাহ রসুল ওদের মাথার কাছে এসে দাঁড়াবে। জোরে বলুন, ওদের মৃত্যু হবে ওরা বুঝতে পারবে না। এখন আল্লাহ পাকের নৈকট্য এবং রসুলের যদি মহব্বতী হতে হয়, আমাদের কাজ কি করতে হবে? নফল নামাজ যত বেশি না পড়া যায়, কি যত নফল কম পড়বে আল্লাহর ওলি হয়ে যাবে। কি নফল ইবাদত যত কম করবে। বাবারে, এখন দেখেন না, এরা 16 বছর 12 বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে। আমার কথা বাদ দাও, আমি এখানে যা যত লোক আছে, আমি আপনাদের জুতোর তলা ধুলোর যোগ্য আমি নই, আমি সব থেকে নিকৃষ্ট। আল্লাহ যদি আপনাদের খাতিরে আমারে ক্ষমা করে দেয়, সত্যি মাঝে মাঝে একা একা কাঁদি যে আল্লাহ যদি ময়দানে হাসরে ধরে বলে, তুই এত ওয়াজ করেছিস, তুই তো আমল করিসনি, আল্লাহর কসম জাহান্নাম ছাড়া আমার রাস্তা নেই। আমার মনটাকে বুঝ দিই, এত ওয়াজ করেছি, আমার মাঝে কি একটা মানুষ দাড়িওয়ালা হয়নি? এই দেখেন, এই দেখেন, একটাও কি দাড়িওয়ালা হয়নি? একটাও কি আমার কথায় আল্লাহর ঘরের দিকে আসেনি? আমার আল্লাহর কি দয়া হবে না? সুবহানাল্লাহ। ময়দানে মাশরে আল্লাহ এক শ্রেণী বান্দাকে আল্লাহ পাক ডাকবে, বান্দার কানে কানে ধরে বলবে, বান্দারে, ওরে আমার বান্দা, এই গুনাহগুলো করেছিলিস বান্দা। আল্লাহ কানে কানে বলবে, এসব করেছিলিস বান্দা। ওই সময় আল্লাহকে বলবে, আল্লাহ পাক, আমি করে ফেলেছি আল্লাহ, তবে আমার মনে বড় আশা, আপনার দয়া অনেক বড়, আপনার রহমত অনেক বড়। আল্লাহ গুনাহগার বলবে, আমার বান্দা রে, আমার সত্তার নামে ওসিলা দিয়ে, আমার সত্তার নাম দিয়ে তোর গুনাহকে ঢেকে ফেলেছি। ওরে আমার বান্দা রে, যা চলে যা, আমি আল্লাহ আমার রহমতের জান্নাত দিয়ে দিলাম।
নারে তাকবীর, নারে তাকবীর,
এই জন্য বলি, সমাজের ভিতরে ফিতনা ঢুকেছে বাবা, ফিতনা ঢুকেছে। নফল নামাজ পড়তে নিষেধ করছে, পড়ো না পড়ো না, শুধু ফরজটুকু পড়ো, আল্লাহ নৈকট্য হাসিল করতে পারবে না। হানাফি মাযহাবের ইমাম আল্লাহর ওলি হযরত আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার প্রত্যেক দিন রাত্রিরে 200 রাকাত করে নফল নামাজ পড়তেন। ছেলেরা, ইউটিউবের শুনে নফল বাদ দিয়েছ, মরা মা বাবার কবর জিয়ারত বাদ দিয়েছ। লাইলাতুল বারাতের রাতে বেটারে তোর মা তোর মুখের দিকে তাকিয়েছিল, তুই মায়ের সোনা মানিক, তোকে দুনিয়ায় আনতে গিয়ে তোর মায়ের কলস কলস রক্ত দুনিয়ার জমিনে স্রোত গিয়েছে। তোর জনম দুঃখিনী মা তোকে আনতে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল। ওরে বেটা, ওরে বাবা, সোনা মানিক বড় হয়ে এখন ফতোয়া দিতে শিখেছে, মা বাবার কবর লাইলাতুল বারাতে জিয়ারত করা বেদাত, করা যাবে না। আমি বলবো ওই ছেলের কপালে দ পড়ে গেছে, ওর মা বাপগুলো নসিব খারাপ মা। ওরে মারে, এমন সোনা পেটে রেখে গেলি, তোর সোনা লাইলাতুল বারাতে তোর খবরে ভেঙে গেল না। আছে না নেই? এই বলো, আছে না নেই? আপনাদের ঘোরাতে পারবে, একে পারবে? পারবে না। ওষুধ যুক্তি দেখাবে, এই যুক্তি ও যুক্তি, এক কথা জবাব দেবেন। ইবলিসের এলেম কম ছিল না, যুক্তি দেখিয়ে শয়তান হয়েছে। তুমি যা জ্ঞান দিচ্ছ আমার জ্ঞান তোমার কাছে থাক, আমি তোমার জ্ঞান নিয়ে ইবলিসের মতো হতে চাইনি। মুজাদ্দিদ জামানের জ্ঞান কম ছিল না, বসিরহাটি আল্লামার জ্ঞান কম ছিল না। সুবহানাল্লাহ। পানিগোবরা হাফেজ আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব হয়ে পানিগোবরায় শুয়ে আছে, তার জ্ঞান কম ছিল না। আমাদের অ্যারেন্ডার সুফি সাহেব সুবহানাল্লাহ বলে, জ্ঞান কম ছিল না। খেড়িয়া আক্কাস আলী রহমাতুল্লাহ আলাইহির জ্ঞান কম ছিল না।
এরা ফতোয়া বার করছে, লাইলাতুল বারাতে জিয়ারত করা যাবে না, নফল নামাজ বেশি পড়তে হবে না। হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে আসছেন, কিছু মেয়ে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই আসছে নাকি, কিছু মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, সেই দেখ জগতের ইমাম আসছে, ইমাম আসছে, দেখ রাত্রে 500 রাকাত নফল পড়ে। ইমামে আজমের ভক্তরা বলল, হুজুর আপনি তো 300 রাকাত পড়েন। হুজুর বললেন, আজ থেকে আমি নোমান 500 রাকাতই পড়ব। সুবহানাল্লাহ বলে। তোমরা ইমামে আজমের ভুলটা কোথায় পেলে? তোর মা ইমামে আজমের অনুসারী, তোর বাপ ইমামে আজমের অনুসারী, তোর 14 গুরুষ ইমামে আজমের অনুসারী হয়ে সব কবরে জান্নাতি হয়ে শুয়ে আছে। তুমি সোনামানিক হয়েছো। শয়তান কোথাকার। আসেন হুজুর আসেন। এসব কথা আমরা আগে বলতাম না, এখন না বলে বলে ওরা আমাদের ঘাড়ে উঠে পড়ছে। ঠিক না ভুল বলে? হ্যাঁ, আল্লাহ মাফ করেন। এই জন্য আমি বলবো, যারা আমরা মুজাদ্দিদে জামানের সিলসিলায় আছি, আপনাদের কি মনে হয় দাদা হুজুরের সিলসিলা হক না বাতিল? এই জোরে বলতে হবে, নাহলে বোবা শয়তান হয়ে পড়বি তুই, হাসরে উঠবি। এই বলেন, দাদা হুজুরের সিলসিলা হক না না হক? হক তো, একদম। জীবন থাকতে আল্লাহ যতদিন হায়াতে রাখেন মুজাদ্দিদে জামানের সিলসিলার উপরে থাকবো ইনশাআল্লাহ। এই জোরে বলো ইনশাআল্লাহ। আল্লাহ যেন ইমানের সঙ্গে, মহব্বত রাসূলের সঙ্গে, মুজাদ্দিদে জামানের সঙ্গে ময়দানে হাসরে আল্লাহ যেন তার রহমতের জান্নাত আমাদের নসিব করান। বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা।